নমস্কার আমি মিতা হতা মহাপাত্র শিক্ষক দিবস উপলক্ষে আজ আবৃত্তি করে শোনাচ্ছি কবি অপূর্ব দত্তের লেখা কবিতা শিক্ষাগুরু আমি যখন রোজ বিকেলে আকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে তখন আমার চোখের সামনে উঠোনে চারপাশে র‍্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসি মাথায় সাদা পাগড়ি চোখে চশমা মুখে হাসি বয়সটা যায় না বোঝা ষাট কিংবা আশি কাছে তার কথা রোজ শুনি লেখা পড়ায় তিনি ছিলেন জগৎ গুণী যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে জাদু তিনি হলেন সর্বপল্লী রাধা কৃষ্ণান দাদু প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে মা বলেছেন তিনি হলেন শিক্ষকদের গুরু তাকে প্রণাম করেই আমার সকল কাজের শুরু